সো আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বলে যে দাদা আমি তো প্রতিদিন তুমি যেমন বলো আমি পোস্ট করি, আমি হ্যাশট্যাগ ইউজ করি, তারপরেও আমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স কেন বাড়ছে না, আমাকে নোটিফিকেশান দেখাচ্ছে আমার ফলোয়ার্স আসছে, তারপরেও আমার ফলোয়ার্স বাড়ছে না কেন? সো হে গাইস, আমি রাহুল, তোমার সাথে তোমরা হচ্ছে রাহুল টিপস চ্যানেল। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো তার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও ইনস্টাগ্রাম সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। সো আজকের মূল বিষয় হচ্ছে যে প্রথমে যেটা দিয়ে শুরু করব, ইনস্টাগ্রামে ফলোয়ার্স তুমি কেন বাড়াবে আর তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স আসার পরেও বাড়ছে না কেন? দেখো, ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাড়ানোর অনেক টিপস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে সে সমস্ত ভিডিও পেয়ে যাবে। সো আজকে আমি তোমরাকে যে যে মূল মূল কারণগুলো বলবো, মূল মূল পয়েন্টগুলো বলবো, সেই পয়েন্টগুলোকে তোমাদের সবার আগে ভালো করে মাথায় রাখতে হবে, সেগুলো কাজে লাগাতে হবে। প্রথম পয়েন্ট কি? প্রথম পয়েন্ট দেখো, সবাই আমাকে যেটা বলছে, দাদা আমি প্রতিদিন পোস্ট করছি, কিন্তু তোমাকে দেখতে হবে সেই পোস্ট যে তুমি যাদের জন্য করছো তারা সেইটাকে কতটা গ্রহণ করছে, অর্থাৎ তাদের সেই পোস্টটা ভালো লাগছে কি খারাপ লাগছে, তোমাকে সেই জিনিসটাকে বুঝতে হবে। এর জন্য তোমাকে স্টোরিতে দিতে হবে, স্টোরিতে দিয়ে তুমি পোল লাগাতে পারো, তাহলে তোমরা পোল লাগিয়ে তোমরা জিজ্ঞেস করো ওই পোস্টটা তোমাদের কেমন লাগলো, এই ধরনের পোস্ট আরও করবো কি না। সেখানে যদি তোমরা উত্তর পাও হ্যাঁ, তাহলে তোমরা সেই ধরনের পোস্ট কন্টিনিউ করতে থাকো। তখন তোমরা হ্যাশট্যাগের ওপরে বেশি করে ফোকাস করো। যদি দেখো কেউ কোনো রেসপন্স করছে না, তাহলে জানবে মানুষ তোমার সেই জিনিসটাকে ইগনোর করছে, অর্থাৎ সেই জিনিসটা তার অতটা ভালো লাগছে না। তোমাকে নতুন কিছু তাদের সামনে নিয়ে আসতে হবে যেটা তারা উপভোগ করবে, যেটা তারা আগে শেয়ার করবে। যে জিনিসটা আমি প্রতিবার বলি, তোমাকে শেয়ারেবল কন্টেন্ট বানাতে হবে। যদি তোমরা শেয়ারেবল কন্টেন্ট বানাও, যদি তোমাদের কন্টেন্ট সুন্দর হয়, যদি তারা আরও চারটে লোকের কাছে শেয়ার করে, তখন কিন্তু তোমাদের সেই কন্টেন্টটা ভাইরাল যাবে, তোমাদের অ্যাকাউন্টে আরও বেশি বেশি করে ফলোয়ার্স আসবে। সেকেন্ড কি? সেকেন্ড যেটা কথাটা বলি যে সবার কমেন্টে মোটামুটি রিপ্লাই করার চেষ্টা করা, সবার সাথে একটা কমিউনিকেশন তৈরি করা, যে জিনিসটা তোমরা অনেকেই করো না, এই কারণে তোমাদের কিন্তু ফলোয়ার্সটা কিন্তু বাড়ে না। দেখো, যদি তোমাদের ফলোয়ার্স তোমরা বাড়াতে চাও, সবার আগে তো একটা কমিউনিকেশন তৈরি করতে হবে, সামনেওয়ালার সাথে যে কানেকশন সেই জিনিসটাকে আরও বেশি করে শক্ত রাখতে হবে। 3 নম্বর মিস্টেক কি? দেখো, 3 নাম্বার হচ্ছে তোমাকে সবার আগে কী করতে হবে যে হ্যাশট্যাগ। এবার আমাকে অনেক সময় বলছে দাদা হ্যাশট্যাগ তো আমি ইউজ করছি, হ্যাশট্যাগ ইউজ করার পরও দাদা আমার ফলোয়ার্স বাড়ছে না, আমার রিচ আসছে না। কারণ তুমি কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করছো সেই ধরনের হ্যাশট্যাগটা আদৌ তোমার অ্যাকাউন্টে কোনো খাটছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। হ্যাশট্যাগ ইউজ করলেই যে তোমার অ্যাকাউন্ট ভাইরাল হবে বা তোমার পোস্টটা আরও চারটে লোকের কাছে পৌঁছে যাবে সেরকম নয়। সমস্ত ধরনের হ্যাশট্যাগ কিন্তু সমস্ত ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু কাজ করে না। তোমার অ্যাকাউন্টে কোন হ্যাশট্যাগটা দিলে বেশি রিচ আসছে, আমি বলবো যে তুমি তোমার নোটপ্যাডে কয়েকটা হ্যাশট্যাগের আলাদা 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 সেট বানিয়ে রাখো, সেই সেটগুলোকে তুমি 4টে 5টা পোস্টের সাথে ইউজ করো। এবার দেখো যে কোন সেটগুলো ইউজ করার ফলে তোমার অ্যাকাউন্টে বেশি পরিমাণে রিচ আসছে, তুমি সেই ধরনের সেটটাকে তুমি পরেরগুলোতে ইউজ করো, বা একটু এদিক ওদিক, বা এখান থেকে 10টা এই সেট থেকে 10টা করে ইউজ করো। তোমাকে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে পোস্ট করে দেখতে হবে, তোমাকে হ্যাশট্যাগ ইউজ করে দেখতে হবে তোমার কোন হ্যাশট্যাগুলোতে তোমার অ্যাকাউন্টটা বেশি পরিমাণে রিচ পাচ্ছে। দেখো, রিচ যত বেশি হবে তত বেশি লোকের কাছে পৌঁছাচ্ছে, আর যত বেশি লোকের কাছে পৌঁছাচ্ছে তোমার তত বেশি ফলোয়ার্স বাড়ার চান্সটা কিন্তু বেড়ে যাচ্ছে। সো ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবে, দেখো কোন অ্যাকাউন্টে কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করবে সেইটার উপর আমি কিন্তু ভিডিও বানিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা ক্লিক করে দেখতে পারো। এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে একদম বলেছি, এটা শুধুমাত্র হ্যাশট্যাগ নিয়েই ভিডিও, যে হ্যাশট্যাগকে তুমি কীভাবে চুজ করবে, কোন হ্যাশট্যাগ কোন অ্যাকাউন্টে কোন পোস্টে কীভাবে লাগাবে। সো তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে তোমাদের হ্যাশট্যাগের যে একটা ধারণা সেই ধারণাটা করতে পারো। 3 নাম্বার, 4 নাম্বার তুমি একটা কাজ করতে পারো। 4 নাম্বার হচ্ছে তোমাকে একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে। তুমি সেই গ্রুপটা ক্রিয়েট করে কিন্তু তুমি তোমার ফলোয়ার্সকে ইনক্রিজ করতে পারো। যে সমস্ত ছোটো ছোটো ক্রিয়েটাররা আছে তুমি তাদেরকে নিয়ে একটা ছোটো করে গ্রুপ খুললে তুমি কিন্তু এস ফর এস করতে পারো, অর্থাৎ শেয়ার ফর শেয়ার। তারা তোমার অ্যাকাউন্টটাকে তাদের স্টোরিতে লাগাবে, তোমাকে মেনশন করবে, তোমাকে ফলো করতে বলবে। এটা তো একটা। আর উপরন্তু যারা যারা গ্রুপে জয়েন হবে সবাই সবাইকে নিজেরাকে ফলো করো। এর ফলে কী হবে, তোমরা যারা ফলো করবে তোমাদের যে সমস্ত ফলোয়ার্স আছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু তাদের সেই ফলোয়ার্সের কাছে কিন্তু পৌঁছে যাবে সাজেশান হিসাবে। এর ফলে কিন্তু তারা যখন দেখবে যে তুমিও তো সেই অ্যাকাউন্টটাকে ফলো করছো, তুই তার কন্টেন্ট ভালো হয়, যদি তোমার কন্টেন্ট ভালো হয়, তাহলে কিন্তু দুজনের ফলোয়ার্স কিন্তু দুজনকে ফলো করার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা তোমাদের ফলোয়ার্সকে বাড়াতে পারবে। দেখো ফলোয়ার্স শুধু আমি পোস্ট করবো আর হ্যাশট্যাগ ইউজ করবো, শুধু নাচবো গাইবো তাহলেই ফলোয়ার্স বেড়ে যাবে, সেটা কিন্তু না। এখন সবাই চাইছে তার ফলোয়ার্স বাড়ুক, ফলোয়িংটা কম থাকুক। আগেকার যুগে কিন্তু মানুষের ক্রিয়েটার সংখ্যা কিন্তু অনেক কম ছিল, এখন কিন্তু সবাই ক্রিয়েটার। এই জিনিসটাকে বুঝতে হবে, বাস্তবটা বুঝতে হবে যে সেই জন্য কিন্তু আমাকে আগে মানুষকে এমন কিছু কন্টেন্ট প্রোভাইড করতে হবে যে জিনিসটা দেখে মানুষ আমাকে দেখে শিখবে, আমাকে ফলো করবে যে এই সুন্দর সুন্দর কন্টেন্ট দেয় বা এর থেকে ভালো কন্টেন্ট আমি পেতে পারি ভবিষ্যতে। এরকম মানুষের সাথে একটা কানেকশান তৈরি করো। অবশ্যই তোমরা লাইভ আসো, লাইভে এসে সবার সাথে একটা কন্ট্যাক্ট তৈরি করো, কমিউনিকেশন তৈরি করো, মেসেজে কথা বলো, কমেন্টে রিপ্লাই দাও, লাইক করো তার ফটোতে, তার ফটোতে কমেন্ট করো। এর ফলে তোমাদের ফলোয়ার্স কিন্তু দ্রুত গতিতে বাড়বে। এবারে একটা কোয়েশ্চেন হচ্ছে যে দাদা ফলোয়ার্স আসছে, ফলোয়ার্স বাড়ছে না কেন? কারণ দেখো আমরা অনেকেই দেখতে পাচ্ছি, আমরা যদি আমাদের প্রফেশন ড্যাশবোর্ডে যাই, প্রফেশন ড্যাশবোর্ডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের যে ফলোয়ার্স সেটা প্রতিদিন কমছে, প্রতিদিন কমছে। উপরন্তু আমাদের নোটিফিকেশানে যদি দেখি, নোটিফিকেশানে গিয়ে দেখবো আমাদের ফলোয়ার্স তো আসছে কিন্তু ফলোয়ার্স কমে কেন যাচ্ছে ভাই, ফলোয়ার্স বাড়ছে না কেন? কারণ তোমার ফলোয়ার্স বাড়ছে না এই কারণেই, প্রতিদিন ইনস্টাগ্রাম নিজে থেকে কিছু কিছু অ্যাকাউন্টকে তোমার অ্যাকাউন্ট থেকে ডিসেবল করে দিচ্ছে। যে সমস্ত অ্যাকাউন্টগুলো অনেক দিন ধরে অ্যাক্টিভ নেই, অর্থাৎ ইনঅ্যাক্টিভ আছে, কোনো ধরনের পোস্ট করে না, কোনো ধরনের কাউকে ফটোতে লাইক কমেন্ট করে না, কোনো লগ ইন করে না, কিচ্ছু করে না, সে অ্যাকাউন্টগুলো কী করছে, ডিসেবল করে দিচ্ছে। এর ফলে তোমার অ্যাকাউন্টে গিয়ে অনেক জায়গায় দেখবে যাদেরকে তুমি অনেক আগে মেসেজ করেছো বা যারা তোমাকে অনেক আগে মেসেজ করেছে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলো দেখাচ্ছে ইনস্টাগ্রাম ইউজার, অর্থাৎ কি সে সমস্ত অ্যাকাউন্টগুলো এখন কোনো অস্তিত্ব নেই। যারা তোমাকে এককালে ফলো করতো এখন তারা তোমার একটা ইনস্টাগ্রাম ইউজার হিসেবে রয়ে গেছে। এর ফলে কিন্তু তোমার অ্যাকাউন্টে যে ফলোয়ার্সটা ছিল সেই ফলোয়ার্সটা কিন্তু কমে যাচ্ছে। এটা হচ্ছে একটা কারণ। এর ফলে তারা ফলোয়ার্স আসছে কিন্তু তবু কেন দেখাচ্ছে না? ফলোয়ার্স তো আসছে, সে সবারই হচ্ছে, তোমার সাথে হচ্ছে, আমার সাথে হচ্ছে, কিন্তু উপরন্তু যে তোমার ফলোয়ার্সগুলো কমছে প্রতিদিন, এর ফলে তোমার ফলোয়ার্সগুলো ওখানে দেখাচ্ছে না।
ধরো আজকে তোমার এখন দেখলে 200টা ফলোয়ার্স আছে, তোমার পরে গিয়ে দেখছো আরও 10টা তোমার ফলোয়ার্স এসছে, তোমার 210টা ফলোয়ার্স হওয়ার কথা। তোমার এই দিনে 200টা থেকে কিন্তু যে ইনস্টাগ্রাম আরও 10টা ফলোয়ার্স কমিয়ে দিয়েছে কিংবা 20টা ফলোয়ার্সকে কমিয়ে দিয়েছে, অর্থাৎ কি ওই সমস্ত যে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্টগুলো ছিল সেই সমস্ত ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্টগুলোকে ডিসেবল করে দিয়েছে, অথবা তাদের কোনো ভুলের কারণে সে সমস্ত অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে গেছে, সে সমস্ত অ্যাকাউন্টগুলো ফলোয়ার্সটা কিন্তু তোমার অ্যাকাউন্ট থেকে কমে গেছে। তোমাকে আর ফলো করতো সেটা অটোমেটিক্যালি ফলোয়ার্স থেকে কমে গিয়ে তারা তোমার একটা জাস্ট ইনস্টাগ্রাম ইউজার হয়ে গেছে। এর ফলে তোমার অ্যাকাউন্টে ফলোয়ার্স কিন্তু বাড়ছে না। যদি তোমরা এই জিনিসটাকে ঠিক করতে চাও, আমি একটা কথা বলবো যে এখন ফলোয়ার্সটা হয়তো মাইনাসে আছে, সেই ফলোয়ার্সটা তোমরা প্লাসে নিয়ে আসো। এর ফলে তোমাদের ইনস্টাগ্রামে যে সাজেশান সেটা অনেকটা বেড়ে যাবে। যত বেশি করে ফলোয়ার্স আসবে তাদের বন্ধুদের সাজেশানে কিন্তু অটোমেটিক তোমার অ্যাকাউন্টটা শো করাবে ইনস্টাগ্রাম। এর ফলে কিন্তু ইনস্টাগ্রামে তোমার ফলোয়ার্স বাড়ার চান্সটা অনেকাংশে বেড়ে যাবে। সো আশা করি তোমাদের কিছুটা হলেও ডাউট ক্লিয়ার হয়েছে। যদি তোমাদের এখনও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। তো thank you so much, next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সো আজকের মতো বাই।